আমার কথায় মির্জা ফখরুল একজন খুনি, সে তো খুনি, একটা চোর, সে তো চোর। আমি মির্জা আব্বাসকে গালি দিয়েছি, সত্য কথা। মির্জা আব্বাসকে শুয়োরের বাচ্চা বলেছি। মির্জা আব্বাসকে বলা উচিত ছিল বেশ্যা, বেশ্যা, বেশ্যা। তাকে বলা উচিত ছিল বেশ্যার সন্তান, তাকে বলা উচিত ছিল হায়নার সন্তান, তাকে বলা উচিত ছিল দেশদ্রোহী পতিতা বেশ্যা। এখন আমি মির্জা আব্বাস সম্পর্কে এমন কি বললাম যে মির্জা আব্বাসকে ডিফেন্ড করার জন্য মির্জা ফখরুলকে এগিয়ে আসতে হলো? কি এমন আমি বলেছি? আপনাদের যদি মনে না থাকে, আমি চাচ্ছি আমি কি বলেছি আপনারা একটু শুনুন। দুই হাজার এক সাল থেকে দুই হাজার ছয় সাল পর্যন্ত ঢাকার শীর্ষ সন্ত্রাসীদের অন্যতম গডফাদার ছিল বিএনপি নেতা মির্জা আব্বাস। তৎকালীন সরকারের ঘনিষ্ঠ ব্যক্তি হওয়ার সুবাদে প্রধানমন্ত্রীর কার্যালয় সহ এবং হাওয়া ভবনে বিভিন্ন অপকর্মের ক্রীড়ানক ছিল মির্জা আব্বাস। মোস্ট ওয়ান্টেড সন্ত্রাসীদের মাধ্যমে টেন্ডার নিয়ন্ত্রণ, ভূমিদস্যুতা, চাঁদাবাজের সিন্ডিকেট করে ঢাকাকে ঢাকাকে পরিণত করেছিল ক্রাইম সিটিতে। তাদের সীমাহীন দুর্নীতি ও অপকর্মের কারণে বিএনপি সরকারকে বলা হয়েছিল দুর্নীতিতে পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল। এই যে পাঁচবার বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল, এর পিছনে মির্জা আব্বাসের ভূমিকা ছিল অনেক। দুই হাজার এক সালে ঢাকার টেন্ডারবাজি নিয়ন্ত্রণ করত সুব্রত বাইন, আরমান, সাগর, তাজ সহ কুখ্যাত এই সন্ত্রাসীদের তত্ত্বাবধান করত মির্জা আব্বাস। বিএনপি শাসনামলের পাঁচ বছরে শুধু গণপূর্ত মন্ত্রণালয় থেকেই হাজার কোটি টাকার সম্পদ লুটপাট করে স্বজনদের জন্য বরাদ্দ করান তৎকালীন গৃহায়ন ও গণপূর্ত প্রতিমন্ত্রী মির্জা আব্বাস। রাজধানীর গুলশান, বনানী, ধানমন্ডি, এলিফ্যান্ট রোড, ইস্কাটনে উনত্রিশটি সরকারি বাড়ি ও জমি সিন্ডিকেট করে পানির দামে বিক্রি করে দেওয়া হয় মির্জা আব্বাসের নির্দেশে। মোট তিনশো একানব্বই কাঠা জমির উপরে তৈরি এসব বাড়ির বাজার দর ছিল ওই সময় আটশো কোটি টাকার উপরে, কিন্তু বাজার দরের এক দশমাংশ দামে এসব বাড়ি বিক্রি করে দেয়। গুলশানে দেড় থেকে দুই কোটি টাকা মূল্যের কাঠা মূল্যের এসব বাড়ি বিক্রি করা হয়েছে মাত্র দশ থেকে পনেরো লাখ টাকা দরে। দুই হাজার সাত সালের আঠাইশে জুলাই দৈনিক জনকণ্ঠ পত্রিকার আরেকটি সংবাদ থেকে জানা যায়, টেন্ডারবাজি ছাড়াই তড়িঘড়ি করে রেলওয়ের দুই একর জমি একটি কাগজের প্রতিষ্ঠানকে মাত্র এক কোটি ছেচল্লিশ লাখ টাকায় বিনিময়ে লিজ দেয় গণপূর্ত প্রতিমন্ত্রী মির্জা আব্বাস। আব্বাস চেয়েছে যেন ইলিয়াস আলী গুম হয়ে যায়। তামিল করেছে হাসিনা মির্জা আব্বাসের এই খায়েশ। মির্জা আব্বাসের ইলিয়াস আলীকে গুম করার পরে যখন এটা নিয়ে তুলকালাম কাণ্ড, সাংবাদিকতা বিভিন্নভাবে পৃথিবী ব্যাপী ইলিয়াস আলীর গুমকে সামনে আনা হয়, হাসিনা মির্জা আব্বাসকে ডেকে বলছে, কি ব্যাপার, তোমার কথা তো আমরা করছি, এখন বিএনপি এত লাফায়। মির্জা আব্বাস হাসিনাকে বলেছে, আপা চিন্তা করিয়েন না, আমি ঘুরাই দিতেছি, দোষ আমাদের দলের উপরে দিয়ে দিতেছি, দোষ আমার দলের উপরে দিয়া দিতেছি। মির্জা আব্বাস কি করছে? মির্জা আব্বাস সাংবাদিক সম্মেলনে বলেছে যে তাকে আমার সরকার গুম করে নাই, মানে আমার সরকার মানে আওয়ামী লীগ সরকার গুম করে নাই, বুঝেছেন? আমার সরকার গুম করে নাই এই মির্জা আব্বাস। এখন এতগুলো করার পরে আমি মির্জা আব্বাসকে শুয়োরের বাচ্চা বলছি। কেন বলছি? কারণ মির্জা আব্বাস একজন সুস্থ রাজনীতিবিদ, একজন দেশপ্রেমিক রাজনীতিবিদের দায়িত্ব পালন করে নাই। একজন দেশপ্রেমিক রাজনীতিবিদ হিসাবে সে তার সচেতনতা দেখায়নি, দেশের প্রতি দায়িত্ব পালন করেনি, ইমানি একজন মুসলমান হিসাবে তার দায়িত্ব পালন করেনি এবং বাংলাদেশে তার কোনো সাজা হয়নি। বলবেন আপনারা মির্জা আব্বাস তো হাজতে গেছে, এগুলা পাতানো গেম। মির্জা ফখরুল এই ব্যবসা করে, মির্জা আব্বাসও এই ব্যবসা করে। যখন আন্দোলন গোস টু the pick, তারা ক্ষমতাসীনদেরকে বলে আমাদেরকে হাজতে নাও, এই কয়দিন হাজতে রেস্ট করি, এইসব মিছিল মিটিং হরতাল আমাদের পছন্দ না। তো মির্জা আব্বাস, তাকে আমি শুয়োরের বাচ্চা বলেছি। এখন এই শুয়োরের বাচ্চাটা বলায় মির্জা ফখরুল অত্যন্ত কষ্ট পেয়েছেন। অত্যন্ত কষ্ট পেয়ে তিনি বলেছেন,
এখন এখানে সবচেয়ে বড় প্রবলেম দাঁড়িয়ে গেছে আপনার সোশ্যাল মিডিয়া। আপনাদের তো তবু কিছুটা এথিক্স আছে, কিছুটা জবাবদিহিতা আছে, আপনাদের একটা জবাবদিহি করতে হয়। সোশ্যাল মিডিয়াতে কোনো জবাবদিহিতা নেই।
জঘন্য ভাষায় কথাবার্তা বলা হচ্ছে। আপনি বলেন কোন এথিক্সে বলবেন যখন মির্জা আব্বাসকে বলা হয় শুয়োরের বাচ্চা, মিল্টন না কি আছে একটা, কি নাম ওটার, জ্যাকব মিল্টন, সে গালিগালাজ করছে, শুয়োরের বাচ্চা বলছে। এটা কোন এথিক্সে বলবেন জার্নালিজমের মিডিয়া, কোন এথিক্সে আপনারা বলবেন এটাকে?
এখন উনি সাংবাদিকতার এথিক্স ধরেছেন যে এটা সাংবাদিকতার কোন এথিক্সে পড়ে। Mirza Fakhrul, you are absolutely right, সাংবাদিকতার কোন এথিক্সে এটা পড়ে না শুয়োরের বাচ্চা বলা। এখন there is a gap. I am not a journalist, number one. Number two, আমি কোন কৃত গোলাম না আপনার মতো, নাম্বার টু। নাম্বার থ্রি, আমি একজন সচেতন বাংলাদেশি নাগরিক, আমি একজন ভুক্তভোগী নাগরিক, যে নাগরিক তার মৃত মা বাবাকে দেখতে পারে নাই। আমি ওই নাগরিক দেশের পক্ষে কথা বলার জন্য আমার মায়ের মুখে আমি শেষ পানিটুকু আমি তুলে দিতে পারি নাই, আমার বাবার মুখে শেষ পানিটুকু তুলে দিতে পারি নাই। এই আপনার মতো জঘন্য লোকজনদের জন্য, আপনাদের মতো সামাজিক বেশ্যাদের জন্য বাংলাদেশের একজন নাগরিক জেকব মিল্টনকে কাউকে শুয়োরের বাচ্চা বলতে হয়, কাউকে বেশ্যার বাচ্চা বলতে হয়, আপনার মতো একটা ভণ্ডকে ভণ্ড বলতে হয়। মির্জা ফখরুল, আপনি তো ওই মানুষ, আপনি তো ওই একটা মানুষ, রাইট? আপনি খুব নীতিবান, আপনি নাকি সৃজনশীল রাজনীতি করেন। মির্জা ফয়সাল আমিন নামে একটা লোক আছে ঠাকুরগাঁয়, আমি শুনেছি সে নাকি আপনার ভাই। আপনি তাকে জেলা বিএনপির সাধারণ সম্পাদক বানিয়েছিলেন, সাবেক মেয়র বানিয়েছিলেন, নির্বাহী সদস্য বানিয়েছিলেন। দুই হাজার পনেরো সালে মির্জা ফয়সাল আমিন ঠাকুরগাঁ পৌরসভার মেয়র নির্বাচিত হন। তবে ঋণ খেলাপি হিসাবে সে সময় তার নামে নির্বাচন কমিশনে অভিযোগও জমা পড়েছিল। মির্জা ফখরুল, আপনি অত্যন্ত ক্লিন না? ওকে। অ্যাডভোকেট অরুণাংশ দত্ত, টিটু উপজেলা চেয়ারম্যান, ঠাকুরগাঁও সদর উপজেলা এবং আওয়ামী লীগ নেতার বাড়িতে হামলা ঠেকানো এবং ওই অরুণাংশ দত্তকে, দত্ত টিটোকে নিরাপদে বর্ডার পার করা এবং জেলায় তার যাবতীয় সম্পদ রক্ষার দায়িত্বটা আপনার পরিবার নিয়েছে মির্জা ফখরুল, আপনি নিয়েছেন, আপনার ভাই মির্জা ফয়সাল আমিন নিয়েছে। এ বাবদ দশ কোটি টাকার লেনদেন হয়েছে না? দশ কোটি না যেন এগারো কোটি টাকার লেনদেন হয়েছিল। আপনি কয় টাকা পেয়েছেন? পাঁচই আগস্টের আগে মির্জা ফয়সাল তার কোনো নিজস্ব গাড়ি ছিল না, কিন্তু এগারো কোটি টাকার পরে মির্জা ফয়সাল আমিন এখন অত্যন্ত দামি গাড়িতে চলে। জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক দীপক কুমার রায়ের নিরাপত্তাও বিধান করেছেন মির্জা সাহেব, আপনি এবং আপনার পরিবার, এবং বিনিময় মূল্য আবার কয়েক কোটি টাকা। আপনি কত পেয়েছেন? ঠাকুরগাঁয়ের প্রথম নারী জেলা প্রশাসক হিসাবে এগারোই সেপ্টেম্বর নিয়োগ পান ইশরাত ফারজানা। কাজে যোগদান করেই সরকারি নানা অধিদপ্তরের সাথে বৈঠক করলেও জেলা বিএনপি নেতাদের সাথে বৈঠক না করায় ক্ষুব্ধ হন আপনার ভাই মির্জা ফয়সাল। ঠাকুরগাঁ সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় নির্মাণ ভবন চাঁদা দাবির ঘটনায় বাধা দিলে ইরশাদ ফারজানাকে সাতাইশে নভেম্বর ঠাকুরগাঁও থেকে রাঙ্গামাটিতে বদলি করা হয়, যার পিছনে আপনি ইনফ্লুয়েন্স করেছেন, আপনি নিজে ইনফ্লুয়েন্স করেছেন মির্জা ফখরুল। ঠাকুরগাঁও থেকে তাকে একজন জেলা প্রশাসককে কোথায় পাঠাইছেন? বান্দরবন। এবং এই কাজটা কিভাবে হয়েছে? রাঙ্গা এই রাঙ্গামাটিতে পৌঁছাইয়া আপনি পাইছেন কি? মানে আপনি বিএনপির বিগ কাহুনা, আপনি বিএনপির অনেক চোরকে হেফাজত করেন, তাদেরকে আপনি শুয়োরের বাচ্চা বললে গালি দেন না, কারণ ওর ভাগটা আপনার ভাগে আসে মির্জা ফখরুল। ঠাকুরগাঁ সরকারি বালিকা উচ্চ বিদ্যালয়ের ভবন নির্মাণের কাজ পাওয়া ঠিকাদার প্রতিষ্ঠানের কাছে পঞ্চাশ লাখ টাকা দাবি করে মির্জা ফয়সালের কর্মীরা। সেই টাকার বিষয়টি নিষ্পত্তি না হওয়ায় আজ অবধি নির্মাণ কাজ থেমে রয়েছে। মির্জা ফখরুল, আপনি আপনার ভাইকে দিয়ে এগুলো করাচ্ছেন, তো এগুলো কি আপনার দায়িত্বের মধ্যে পড়ে? আপনি না একজন সজ্জন ব্যক্তি, রাজনীতিবিদ? ঠাকুরগাঁ সদরে সরকারিভাবে সুইপার কলোনি নির্মাণের জন্য টেন্ডারের মাধ্যমে কাজ পাওয়া ঠিকাদার প্রতিষ্ঠানের কাছেও বিপুল অঙ্ক চাঁদা দাবি করেছে আপনার ভাই এবং আপনার পরিবার।
এছাড়াও প্রশাসন, ইউএনও, টিএনও এবং উচ্চ পর্যায়ে বিশেষ করে পুলিশ সুপারের কাছে যে কোনো কাজ বা মামলা সংক্রান্ত কাজে গেলে স্পষ্ট বলে দেয় কাজ হয়ে যাবে, কিন্তু মির্জার অফিস ঘুরে আসেন। আওয়ামী লীগ নেতাকর্মীদের মামলার ভয় দেখানো, চার্জশিট থেকে নাম বাদ দেওয়ার মাধ্যমে বেশ ভালো ইনকাম করেছেন আপনারা, আপনি এবং আপনার ছোট ভাই। পাশাপাশি বিশাল অঙ্ক লেনদেনের মাধ্যমে প্রায় দেড়শো আওয়ামী লীগের অঙ্গ সংগঠনের নেতা কর্মীদেরকে জামাই আদরে আপনার ঘরে বসিয়ে আপনার ভাই খাইয়েছে। এই কিন্তু নিজ দলের নেতা কর্মীদের তোপের মুখে মানব বন্ধন পরে মানব বন্ধনের মুখোমুখি হন আপনারা, যেটা পরবর্তীতে স্থগিত হয়। মির্জা ফয়সাল আমিন ও তার অনুসারীদের চাঁদাবাজি ও অনিয়ম নিয়ে ফার্স্ট এপ্রিল নিজ জেলায় বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরকে সাংবাদিক সম্মেলনে প্রশ্ন করা হলে আপনি সেসব প্রশ্নের উত্তর না দিয়ে ওখান থেকে কেটে পড়েছিলেন। মির্জা ফখরুল, আপনি একজন নিঃসন্দেহে শিক্ষিত একজন মানুষ, আপনি কি মার্জিত? হ্যাঁ, আপনি মার্জিত, আপনি আমার মতো অভদ্র না। এখন কথা একটা, আপনার এই ভদ্রতার মুখোশের আড়ালে লুকিয়ে আছে একটা ভণ্ডামি। আপনার ভদ্রতার মুখোশের পিছনে লুকিয়ে আছে এক দেশদ্রোহী রয়ের দালাল। আপনার এই ভদ্রতার পিছনে লুকিয়ে আছে একটা হারামজাদা। আপনার এই ভদ্রতার পিছনে লুকিয়ে আছে একটা নর পশু, যে দীর্ঘ সতেরো বছর বিশ বছর বিএনপির মহাসচিব থাকাকালীন একটা যোগ্য নেতৃত্ব, একটা যোগ্য বিপ্লব আপনার দ্বারা হয়নি। এবং বিএনপির নপুংসক নেতৃত্ব আপনার মতো একটা বাটপারকে এখন মহাসচিব করে রেখেছে। মির্জা ফখরুল, যখন আপনার নেতার বিরুদ্ধে আপনি বলেছেন আপনার নাকি ভাই একজন তারেক রহমান, আপনার ভাই নাকি একজন তারেক রহমান, রাইট?
আপনার ভাইকে যখন এই নপুংসক এই কথাটা বলে, আপনি কি করেছিলেন?
লন্ডনে থেকে কি করে জানেন? আমি কয়দিন লন্ডনে গেছি, আমি যে তারেক জিয়া এখানে কি করে, কেমনে চলে? কয় স্যার টাকা নিয়ে এসে কিছু, আর কিছু লোক নমিনেশনের সময় টাকা দেয়, আর এখানে ওই সার্টিফিকেট দিলে নাগরিকত্ব পাওয়া যায়, সেই সার্টিফিকেট বেচে একজন তারেক তারেক জিয়া ওই যে লন্ডনে যে কি পলিটিক্যাল অ্যাসাইলাম পায় না, ও এগুলির জন্য নাকি টাকা দেয়।
কে বুঝলাম না কিভাবে নাগরিকত্ব পায় কিভাবে? হ্যাঁ, ও
তো এরকম অনেক লোক দালাল আছে, নিয়ে যায়, দশ লাখ টাকা পেলে হ্যাঁ দেয় পাঁচ লাখ টাকা, দালাল নিয়ে যায় পাঁচ লাখ টাকা, একটা সার্টিফিকেট দেয়, সে বাড়ি গেলে বিএনপি করে তারে মেরে ফেলবে। তো এই কারণে কি পলিটিক্যাল অ্যাসাইলাম দেয়।
আচ্ছা।
এইভাবে তারা, তো এইভাবে আপনি রাজধানী করবেন।
ওকে, এই কথাটা সত্য অথবা মিথ্যা এর ইনভেস্টিগেট করার দায়িত্ব আপনার। কিন্তু জনাব তারেক রহমানকে যখন ডিফেন্ড করে এই চোর তাজুল, এ তো কোনো সাধারণ মানুষ না, এই চোর তাজুল তো ওই চোর তাজুল যে স্বাধীনতা পদকের স্বর্ণ চুরি করেছিল হাসিনার কাছ থেকে, ওই তাজুল। এখন এই তাজুলের মতো লোক যখন জনাব তারেক রহমান অর্থাৎ মির্জা